চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে, পাবদা মাছের রসা। তো মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। একটা বাটিতে শুকনো লঙ্কা, সর্ষে আর পোস্ত মিনিট 10-এর মতো জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তারপরে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেবো আদা, রসুন আর 10 মিনিট পরে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত, শুকনো লঙ্কা খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এবার মাছগুলোকে খুব ভালো করে ভেজে তুলে নেবো। তো এইভাবে বানিয়ে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুব মজার হয়, খুব সুস্বাদু হয়। এবার কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, কুচিয়ে রাখা পেঁয়াজ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেস্ট করা মশলা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটো পিউরি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। কষানো ভালো করে হয়ে গেলে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার ওপর দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। হয়ে এসেছে আমার পাবদা মাছের ঝাল রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে গার্নিশিংয়ের জন্য ধনে পাতা দিয়ে দিলাম। কেমন?